যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল ইজ্জাতের জন্য, যার অশেষ মেহেরবানিতে আজকে বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ ঢাকা জেলা কর্তৃক আয়োজিত, সভাপতি ঢাকা জেলার বন্ধুবর মির্জা ফুরকান, প্রধান অতিথি এই সুরিটোলা অঞ্চল বংশালের প্রথিতযশা আলেমে দ্বীন আমাদের উস্তাদ শেখ হাফিজ আব্দুল আজিজ হাফিজাহুল্লাহ আজকের প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন। আহলে হাদিসদের দুদিনের কাণ্ডারি, কারা নির্যাতিত আহলে হাদিস ব্যক্তিবর্গের যখন রাজপথে আন্দোলন সংগ্রাম যিনি যার নেতৃত্বে আমরা করেছিলাম, প্রাণপ্রিয় নেতৃত্ব অধ্যাপক ডক্টর মোহাম্মদ মুসলিহউদ্দিন স্যার। আমার পূর্বে বক্তব্য রেখে গেলেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন পুরান ঢাকার কৃতি সন্তান উস্তাজুল আসাতিজা শেখ আব্দুস সামাদ মাদানী হাফিজাহুল্লাহ। আরও বক্তব্য রাখবেন আমাদের আর এক উস্তাজ, যুবকদের যিনি কথা খুব ভালো করে বুঝেন এবং শোনেন, হাফিজ মোহাম্মদ নুরুল আলম হাফিজাহুল্লাহ রা। আর এক ভাই বক্তব্য রাখছিলেন, খুব শুনছিলাম প্রথমে এসেই, আল্লাহর দয়া ও রহমতের ওপর হাফেজ মোহাম্মদ ইব্রাহিম সরকার। খুব চমৎকার লাগছিল প্রথমে শুনেই। আল্লাহ তাকে ইলমে বারাকা দান করুন, সবাই বলে আমিন। খুব ভালো লাগছিল শুনেই। আমার বক্তব্যের বিষয় দিয়েছে মুসলিম দেশে মুসলিমদের সুসংবাদ ও শাম দেশের বিজয়। আসলে আগামী 19 এবং 20 ডিসেম্বর উত্তরবঙ্গের একটা বৃহত্তম আমরা প্রোগ্রাম করে থাকি গত 4 বছর ধরে। আমার আব্বা একটা ওসিয়ত করে গেছে একটা প্রতিষ্ঠান, তোফাজ্জল হক মহিলা সালাফিয়া মাদ্রাসা, প্রায় 1050-এর ওপর লোকজন ওখানে হয়। তো আগামী 19-20 ডিসেম্বর বাংলাদেশের সকল বড় বড় আলেম ওলামা ওখানে কি উপস্থিত হবেন ইনশা আল্লাহ। ওইটা যেহেতু আমার উপর দায় দায়িত্ব, আমি যেহেতু ওই প্রতিষ্ঠাতা ওই প্রতিষ্ঠানের, ওইটা নিয়ে কাজে ব্যস্ত ছিলাম। মির্জা ফুরকানের কাছে একটু ছুটি চাচ্ছিলাম, তো বললো না ভাই। আর আমার সাংগঠনিকভাবে যেহেতু আমরা সংগঠন করি, অনেকেই অনেক কথা বললেও আমাদের প্রথম কাজ অন্য যাই করি, সংগঠনের দায় দায়িত্বটা আগে পড়ে যায়। আসলে যে বিষয়ে বক্তব্য, এসব বিষয়ে আমার ইলমে আমি মিসকিন।
তারপরে বলি, আল্লাহ তাআলা বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আসলে আল্লাহ তাআলা যখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আপনারা যারা হারাম গেছেন, যেটা মক্কাতুল মুকাররমা, এইখান থেকে এই শাম দেশের বিশেষ করে পাশেই যে ফিলিস্তিন, এই ফিলিস্তিনে যে মানুষের, আমাদের বিশেষ করে মুসলমানদের একটা প্রাণ কেন্দ্র আছে, সেটার নাম কি আমাদের জানা আছে? বাইতুল আকসা বা বাইতুল মাকদিস। এটা কেন এত বেশি গুরুত্বপূর্ণ? এটা হচ্ছে ইহুদিদের কাছে গুরুত্বপূর্ণ, খ্রিস্টানদের কাছে গুরুত্বপূর্ণ, মুসলমানদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কারণ ওল্ড টেস্টমেন্ট, নিউ টেস্টমেন্ট, তাওরাত এবং জাবুরেও এর বারাকা সম্পর্কে কি লেখা আছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সূরা আরাফের 137 নম্বর আয়াত ওই অঞ্চল নিয়ে, বিশেষ করে বানি ইসরায়েলের আয়াতটি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু। মক্কা থেকে কোথায় নিয়ে গেছিলেন আল্লাহ নবীকে? মানে হারাম থেকে কোথায় নিয়ে গেছিলেন? বাইতুল মাকদিসে। তো বাইতুল মাকদিসের আশপাশের অঞ্চলকে বারাকনা হাওলাহু লিনুরিয়াহু, বরকত দিয়ে ভরপুর করে দিয়েছেন কে? আল্লাহ। আর এই অঞ্চলের জন্য, বরকতের জন্য, বারাকার জন্য দোয়া করেছেন কে? আমার আল্লাহ দোয়া করে? আল্লাহ কি কোন ফায়াকুন হও, হয়ে যাও। দোয়া করেছেন কে? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুখারী শরীফের 1037 নম্বর হাদিস। আল্লাহর নবী সরাসরি এই শাম দেশের জন্য কি করেছেন? দোয়া করেছেন। তো শাম দেশের গুরুত্ব তাৎপর্য কোরআন হাদিসের আলোকে বলতে গেলে বহু সময় লাগবে। টাইম হচ্ছে মাত্র কি 20 মিনিট। সমসাময়িক প্রেক্ষাপটটা ছাত্রদের উদ্দেশ্যে একটু বলে যাই, তাহলে মনে হয় ভালো হবে। নতুন পৃথিবীতে শাম দেশ এত বেশি গুরুত্বপূর্ণ কেন? আপনারা মানচিত্রে যদি যান দেখবেন 6টি মহাদেশে মানুষ বসবাস করে। একটা মানচিত্রের বাম দিক হয় পশ্চিম, ডান দিক হয় কি পূর্ব, ওপর দিক কি হয় উত্তর, নিচের দিক কি হয় দক্ষিণ। তা আমাদের এশিয়ায়, বিশেষ করে মধ্য এশিয়ার পরে নিচেই তুরস্কের সাথে লাগা এই শাম মানে সিরিয়াটা, সিরিয়ার কথাই আজকে যেহেতু বেশি আলোচনা করতে বলা হয়েছে, যে আমাদের শাম দেশটা, এর সাথে কি ইরাক আছে, লেবানন আছে, তুর্কির বিশাল একটা অংশ আছে, তার নিচে আছে সাইডে হচ্ছে কি ইসরায়েল, ফিলিস্তিন। তো এই পুরো অঞ্চলটা এখন আলাদা আলাদাভাবে বিভক্ত। কেন বিভক্ত বলেন তো?
বুঝেন নেই? মুসলিম উম্মার জাতীয়তাবাদী কনসেপ্টটা কি আগে আমাদেরকে বুঝতে হবে। এটা শাইখ উসাইমিনও লিখেছে এবং তারপরে বাজ রাহেমাহুল্লাহ, আর বাংলায় একটা অনুবাদ হয়েছে, কার জানি পড়লাম সেদিন ভুলে গেছি। তো সেটা হচ্ছে কি, মুসলিম জাতীয়তাবাদের কনসেপ্টটা কি আর বর্তমান কি জাতীয়তাবাদ চলছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন হিটলার 60 লাখ ইহুদিকে মেরে ফেলেছিল, শুনেছেন? হলোকাস্ট করেছিল, মানে ইউরোপে কোনো ইহুদির বাচ্চা থুবে না, মেরে ফেলবে। কে? খ্রিস্টান হিটলার। হিটলারকে আবার মুসলিম ভাবিয়েন না, কিছু গোয়েন্দা বাহিনীর মূর্খ লোক আবার মনে করে মুসলিম, ওই মানুষ মেরেছে তাই, বুঝেন না? মানুষ তো কে মেরেছে বেশি? অমুসলিমরা। মুসলিমরা কখনো মানুষ মারে না, কারণ মুসলিমরা মনে করে যদি একজন মানুষকে হত্যা করা হয় বিনা অপরাধে, সে মুসলিম হোক আর অমুসলিম হোক, বিনা অপরাধে যদি হত্যা করে তামাম পৃথিবীর সকল মানুষকে হত্যা করা সমতুল্য। সম্মানিত মসজিদের উপস্থিতি, আমাদের যে বিষয়টি আগে প্রথম মনে রাখতে হবে যে এই পৃথিবীতে আমাদের ইতিহাস কারা শেখায়? ইতিহাসের জনককে বলেন তো? ইতিহাসের জনককে? ছাত্ররা বলো হেরোডোটাস। তো হেরোডোটাস কোনদিন ইতিহাসের জনক হয়? টাটকা মিথ্যা কথা। তাই তো আমাদের দেশেও ABM Hossain মধ্যপ্রাচ্যের ইতিহাস বিশাল বড় বই লিখেছে, এমিরেটার প্রফেসর। তার ম্যাক্সিমাম বই পড়ে দেখলাম সবগুলো হচ্ছে শিয়াদের মদতপুষ্ট একটা ইতিহাস, শিয়া শাসকদের আদলে গড়ে ওঠার একটা ইতিহাস লিখে রেখেছে। এই ইতিহাসটা কোথা থেকে পেল? অক্সফোর্ড, ক্যামব্রিজ, এরা কি করে মধ্যপ্রাচ্য সহ মুসলমানদের বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করে এবং টাকা খরচ করে। বুঝতে পারেননি? বাংলাদেশের এনএসআই কিভাবে চলবে, ডিজিএফআই কিভাবে চলবে, বাংলাদেশের মুসলিম কতগুলো কমিউনিটি আছে, কতগুলো এথনিক গ্রুপ আছে, এগুলোর ওপর বাংলাদেশের আলেম ওলামার তো কোনো গবেষণা নাই, এখানকার রিসার্চার এবং ফিলোসোফার এবং ফেলোদের যা গবেষণা আছে তার চাইতে বেশি গবেষণা বর্তমান সময়ে অক্সফোর্ডের আছে, ক্যামব্রিজের আছে, হার্ভার্ডের আছে। তাহলে দেশ পৃথিবী কারা পরিচালিত করবে? যার যত বেশি কি আছে, জ্ঞান আছে। কারণ আল্লাহ বলছেন কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, হে নবী আপনি বলে দিন যার জ্ঞান আছে আর যার জ্ঞান নাই সে কি সমান? না। কার দাম আল্লাহর কাছে বেশি?
যার জ্ঞান আছে বেশি। কিন্তু যারা জ্ঞান অর্জন করছে আমাদের সম্পর্কে, ওই জ্ঞানীরা হচ্ছে কি মানবতা বোধ জ্ঞানী নয়। সেই জ্ঞানীরা সুস্থ জ্ঞানী না, অসুস্থ জ্ঞানী, যার ফলশ্রুতিতে তারা রাসায়নিক সার গ্যাস দিয়ে দেখলেন মাত্র কয় বছর আগে এই বাশার আল আসাদের মাধ্যম দিয়ে ওখানকার শিশু নারীদেরকে হত্যা করেছিল। তার বিরুদ্ধে আমরা মসজিদে, সেমিনারে, এই কি ওর নাম, মানববন্ধন করে কি করেছি, প্রতিবাদ করেছি না আমাদের সংগঠনের পক্ষ থেকে এই বাশার আল আসাদের। কেন এই বাশার আসাদ এবং তার পিতার নাম কি, হাফিজ আল আসাদ, এরা কি, এরা শিয়া। এদেরকে দেখবেন এর যে পতন হলো, আমাদের দেশের সকল মুসলমানরা ব্যাপক উল্লসিত না। প্রচুর স্ট্যাটাস খালিফাতুল মুসলিমিন তুরস্কের ওই যে কি বর্তমান রাষ্ট্রপতি এরদোগান, হ্যাঁ, এরা খালি আসাদ রাসায়নিক গ্যাস কিছু মেরেছিল বলে একে কি বানায়নি, খালিফাতুল মুসলিম বানায়নি, নাহলে একেও বানিয়ে দিত। দুঃখ লাগে, কষ্ট লাগে। কারণ কি, ওরা আয়াতুল্লাহ রুহুল্লাহ আল খোমেনির ইসলামী বিপ্লবকে মনে করে ইসলামী বিপ্লব। কোন পৃথিবীর আহলুল হাদিস তথা আহলে সুন্নাহ ওয়াল জামাত, শুধু আহলে হাদিস না, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, কারাও কোন ব্যক্তি এই 1979-এর এই বিপ্লবকে কখনো ইসলামী বিপ্লব বলে মনে করে না। ওই ইসলামী বিপ্লবের সাথে সংযুক্ত করে ওদের মদতপুষ্ট হয়ে এই হাফিজ আল আসাদ এবং বাশার আল আসাদ এতদিন পর্যন্ত মানুষের স্বৈরাচার একজন সরকারে আবির্ভূত হয়েছিল। যাদের ভিতরে দিন থাকবে না, যাদের ভিতরে ধর্ম থাকবে না, যাদের ভিতরে ইসলাম থাকবে না, তারা একসময় স্বৈরাচার হিসাবে কি হবে, আবির্ভূত হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না আসদাকাল হাদিসে কিতাবুল্লাহ, পৃথিবীতে শ্রেষ্ঠতম হাদিসকার আল্লাহর। ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শ্রেষ্ঠতম পথ নির্দেশককে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে প্রথম সংশয়বাদী তৈরি করেছিল এই কারা? শিয়ারা, এই খারেজিরা, এই রাফিজিরা। আমরা প্রথম দু একটি অংশ আপনাদের সামনে তুলেই আমরা শেষের অংশের দিকে আমরা রিলেট করে আমাদের বক্তব্য শেষ করে দেবো ইনশাআল্লাহ।
আল্লাহ নবী একদিন বাইতুল মালের মাল বন্টন করছেন, তখন একজন ব্যক্তি এসে আল্লাহ নবীকে বলছেন, ইদল ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন, জাস্টিস প্রতিষ্ঠা করুন। কিসে? বন্টনের সময়। আল্লাহ নবী বলছেন, উকতুল হাজার, উকতুল হাজার রাজুল, ওই লোকটাকে তুমি কি করো? হত্যা করো। কাকে বলছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটাকে কি করতে গেল? হত্যা করতে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন লোকটি কি করছে? সালাত আদায় করছে। সালাত আদায়কারী ব্যক্তি, এই কারণে তাকে কি করতে পারেনি? হত্যা করতে পারেনি। নবীর কাছে ফিরে এসে বলছে সে ব্যক্তিটি কি করছে? সালাত আদায় করছে। পরক্ষণে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, একই অবস্থা দেখলেন, হত্যা করতে পারেনি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গেলেন, যাওয়ার পর যখন দেখছে আলী যাও তাকে হত্যাই করে আসবে, কোনো মাপ নাই। যখন হত্যা করতে গেল লোকটা নাই। তখনই আল্লাহ নবী বললেন যে বানি ইসরায়েলরা ছিল কত দলে বিভক্ত? 72। আমি মুহাম্মাদের গ্রুপে কত থাকবে? 73। কারা সঠিক পথে থাকবে? মা আনা আলাইহি ওয়া আসহাবি। যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠ ন্যায় বিচারক মনে করেনি, সে পৃথিবীতে মুসলিম হয়ে বেঁচে থাকার কোনো অধিকার নাই। নবীর প্রতি সংশয় জ্ঞাপন করেছে এই শিয়ারা, নবীর প্রতি সংশয় জ্ঞাপন করেছে। আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির ইসলামী বিপ্লবের, সকল ইসলামী বিপ্লবের সময় ওখানে 27% সুন্নি মুসলমান ছিল, এখন 2%-এ চলে এসছে। কোথায়? ইরানে। আর ইরান আপনার কি করে খালিফাতুল মুসলিমিন হয়ে গেল? আপনি যে আবার আহলে সুন্নাহ ওয়াল জামাতের মনে করেন, হোক হানাফি, হোক সাফি, হোক মালিকি, হোক হাম্বলি, কি করে মনে করলেন? আবার আপনারা ইসলামী আন্দোলন করছেন, সে আন্দোলনের কি রিলেট করে? এটা কোনো ইসলামী আন্দোলন হতে পারে না যদি রুহুল্লাহ আল খোমেনির ওই আন্দোলনের সাথে রিলেট হয়। যেই রিলেট করতে গিয়ে বাশার আল আসাদ শত শত নারী শিশুকে কি করেছে? সিরিয়ার মাটিতে হত্যা করেছে। এদের ইতিহাস আজকে অনেকেই বলছিল, দেখেন ইসরায়েলের মাথা নষ্ট হয়ে গেছে, আহলুল হাদিস তথা আহলে সুন্নাহ ওয়াল জামাতের লোক নাকি জিহাদ করতে জানে না। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। মুমিনদের জীবনকে আল্লাহ তাআলা কি করেছেন? জান এবং মালের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন। কিসের বিনিময়ে ক্রয় করেছে? কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। এরা ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, মারবে এবং মরবে। আজকে দেখেন ওখানে যারা যুদ্ধ করেছে অনেকগুলো পার্টি, যেরকম আমাদের যেরকম রেভলিউশন হলো, এরকম রেভলিউশন হয়েছে কোথায়? সিরিয়াতে। অনেকগুলো পার্টি, তার ভিতরে নেতৃত্ব দিয়েছে কে বলেন তো? HTS, মানে কি হ্যাঁ, হায়াত তাহরির আল শামস। তাহরির মানে কি? আন্দোলন, সংগ্রাম। তো এই যে ছেলেটি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, একে কত মার্কিন ডলার জানিয়ে আমেরিকা ঘোষণা করেছিল? তার মাথার দাম আমেরিকা ঘোষণা করেছিল, মূল্য। এখন আমেরিকা কি করবে? প্রচার করছে, সবকিছু করছে, এখন আমেরিকা করবে। এটার নামই হচ্ছে মাকারুনা মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকরিন। উনি যেটা পরিকল্পনা করেন, আমি যে ভয় পেয়ে আছি, আমি যে মনে করছি উমুক আমাকে জঙ্গি বলে ফেলবে, উমুক আমাকে মৌলবাদী বলে ফেলবে, উমুক আমাকে সরে না থাকলে ধরে ফেলবে, আপনি ঘরে বসে থাকলেও আপনাকে ধরে ফেলবে, আপনি রাস্তাতে না নেমেও বাঁচতে পারবেন না। এই জন্য মুসলিম জীবনে কখনো সৎ সাহসী ব্যক্তি ছাড়া একটি সামগ্রিক জাতিগোষ্ঠী বিনির্মাণ হতে পারে না। এই শাম বিজয়ের এই বর্তমান অবস্থিতিতে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের নামই হচ্ছে কি, সাহসী জনগোষ্ঠী দরকার, সাহসী নেতৃত্ব দরকার, যেটা এই ছেলেটা আল জোহানি কি করেছে, আমাদেরকে দেখিয়ে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, বর্তমানে জাতীয়তাবাদের তথাকথিত নীল নকশা তৈরি হয়েছে জাতিসংঘ প্রতিষ্ঠার মাধ্যমে। প্রথম বিশ্বযুদ্ধ আপনারা দেখেছেন 1914 থেকে 1919 জাতিপুঞ্জ গঠিত হলো। জাতিপুঞ্জ গঠন হওয়ার আগে আপনারা দেখেছেন 150-200 বছর ধরে ঔপনিবেশিক শাসন ছিল, ছিল না? আফ্রিকার ম্যাক্সিমাম রাষ্ট্রগুলো কার? ফ্রান্সের। মধ্যপ্রাচ্যের কিছু ছিল, যেরকম এটাও ফ্রান্সের একটা একীভূত ছিল কি সিরিয়া। এবং এই অঞ্চলগুলো কি আবার ব্রিটেনের। ব্রিটেন আমাদের উপমহাদেশ কি ছিল? ব্রিটেন 47-এ আমরা স্বাধীন হয়েছি, এরাও 46 সালে কি হয়েছে, সরি 48 সালে স্বাধীন হয়েছে এই সিরিয়া রাষ্ট্রটি। এই সিরিয়া রাষ্ট্র স্বাধীন হওয়ার পর অনেকগুলো অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থান। প্রথম স্বাধীন হওয়ার পরেই 1948 সালে একটা বিশাল যুদ্ধ হয়, আরব ইসরায়েল যুদ্ধ। আপনারা নাম শুনেছেন? হ্যাঁ, আরব ইসরায়েল যুদ্ধ। চারটা কয়টা হয়েছে? চারটা যুদ্ধ। আরব ইসরায়েল বড় বড় যুদ্ধ কয়টা? চারটা। কয়টাতে আমরা বিজয় লাভ করেছি বলেন তো? একটা তো না, একটাতে গেলে আধা বিজয় লাভ করেছিলাম 69-এর যেটা। এতগুলো ইসরায়েলের সাথে যুদ্ধ হলো, কেন যুদ্ধে পারছি না? তার আগের 150 বছর 200 বছর আমরা গোলামি করেছি কাদের? ইউরোপের। এর আগের 200 বছর গোলামি করেছি কাদের? জ্ঞান বিজ্ঞান হারিয়েছি 300 বছর আগে।
যার ফলশ্রুতিতে আজকে আমরা কি বললেই তাদের সাথে আমরা কি পারি না, কিন্তু আমাদের একটা জায়গা আছে যে কি ইমান, ইমানের কাছে আমরা ভঙ্গুর হয়ে যাইনি, যার ফলশ্রুতিতে আমরা টিকে আছি। তার কারণ আজকের দল, হুজুর, গোত্র ইসলামের খাবলা খাবলা এদিক ওদিক ওদিক করে করে উঠিয়ে খাচ্ছে। যদি এটা নিয়ে টান টিকে থাকতো, বাইবেল টিকে নাই, ওল্ড টেস্টমেন্ট টিকে নাই, নিউ টেস্টমেন্ট টিকে নাই, ত্রিপিটক টিকে নাই, মহাভারত টিকে নেই, পৃথিবীর কোনো কনস্টিটিউশন অ্যাবসলিউটলি কোনো মানুষের কাছে প্রেজেন্ট কিছু করতে পারছে না। কিন্তু মহাগ্রন্থ আল কোরআন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, 1450 বছর আগে যেরকম আছে এখনো সেরকম আছে। ইউরোপেও যা আছে, আমেরিকাতেও আছে, এশিয়াতেও তাও আছে। একটি নোক্তা, একটি হরফও কি হয়নি, পরিবর্তন হয়নি। এই কারণে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, লা তাজালু তাইফাতুম মিন উম্মাহ যাহিরিনা আলাল হক লা ইয়াযুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহি ওয়া হুম কাযালিক। পৃথিবী যতদিন থাকবে, আল্লাহ নবী শাম দেশকে উদ্দেশ্য করে একটি এই ধরনের হাদিসও কি করেছেন, বর্ণনা করেছেন, বলেছেন যে রাবি বলেছেন যে যতদিন মানুষ কি থাকবে হকের পথে বিজয়ী দল একসময় কি থাকবে, যারা হকের পথে কথা বলেই যাবে, হকের পক্ষে লড়াই করেই যাবে। কোনো সময় তাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হবে, কোনো সময় তাদেরকে কি সন্ত্রাসী ট্যাগ দেওয়া হবে, কোনো সময় মৌলবাদী। জঙ্গি খেলাটা এই বিশেষ করে 2000 এই 21 মানে ফার্স্ট সেঞ্চুরি থেকে এই খেলা শুরু হয়েছে। জঙ্গি মূলত কারা? যারা বিচার বহির্ভূত হত্যা করে তারাই জঙ্গি। মুসলিমরা বিচার বহির্ভূত হত্যা কখনো পছন্দ করে না। আর মুসলিমদের ইথিক্সে কোনো বিচার বহির্ভূত হত্যা নাই। হয় যুদ্ধ ওপেন, আর না হয় কি ইসলামী রাষ্ট্র কাঠামো, নাহলে শুধু দাওয়াত। কোনো ওপেন কখনো কি বিচার বহির্ভূত হত্যা মুসলিমরা কি সাপোর্ট করে না। 17 সালে আমরা কি স্পষ্ট ঘোষণা করেছি, যখন বলল যত এই দেশের ক্রস ফায়ার, গুম, তারপরে মাদকের নামে যত কি খুন করে ফেলছিল, আমরা সবগুলোকে বলেছি যে বিচার বিভাগকে কি করেন, আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগকে ঢেলে সাজান, বিচার বিভাগীয় পানিশমেন্ট নিশ্চিত করুন। বিচার বহির্ভূত হত্যা কখনো কাম্য না। যুদ্ধের ময়দানে ইসলামের নীতি আছে, বেসামরিক, নারী, শিশু ইসলাম কখনো কি করে না, আঘাত করে না। সম্মানিত উপস্থিতি, আলোচনার শেষ অংশে এতটুকু বলতে চাই, সেইখানে পুনরায় জাগরণ এমনি হয়নি। ওখানে একটি পার্টির নাম ছিল, তার নাম বাইস পার্টি। এখান থেকে পুনরায় জাগরণ শুরু হলো। সেখানে মিশ্রিত অংশ ছিল, একটা শিয়া ছিল, রাফিজদের অংশ ছিল, আহলে সুন্নাহ ওয়াল জামাতের একটা বিশাল অংশের আলোচনা ছিল, কিন্তু সময় সংক্ষেপের কারণে ওইদিকে আর টানতে পারলাম না। আমি শুধু বলতে চাই, এই জায়গাতে কেন আমাদের গুরুত্বপূর্ণ, কারণ এই জায়গার মূল কেন্দ্রভূমিটার নাম হচ্ছে কি, বাইতুল মাকদিস। ওইটাকে কেন্দ্র করেই পুরা অঞ্চলটাই হচ্ছে আমাদের কি নেতৃত্ব একসময় আসবেই আসবে ইনশা আল্লাহ। বেলফোর ঘোষণার মাধ্যমে 1917 সালে এই বাইতুল মাকদিসে প্রথম আধিপত্য নিয়ে নেয় কে? পাশেই ইসরায়েল। এখান থেকে ইউরোপ থেকে কিছু গুটি কয়েক ওখানে যায়, ওখানে কিছু ছিল। আমরা একটু উদারতার নাম দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে একটা বিশাল বস্তি ওখানে কি করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1948 সালে 5 মিনিটের ঘোষণায় আমেরিকা একটা রাষ্ট্র জন্ম দেয়, তার নাম হচ্ছে কি? ইসরায়েল। একটি, এটা কি বলবো, একটা বাস্টার্ড, পলিটিক্যাল বাস্টার্ড রাষ্ট্র, একটা যার বাপও নাই মাও নাই, একটা রাষ্ট্র জন্ম হয়েছে, তার নাম কি? ইসরায়েল। এই ইসরায়েলের কোনো অধিকার নাই। এই মধ্যপ্রাচ্যের ক্যান্সার হয়ে প্রত্যেকটি জায়গায় বিচার বহির্ভূত হত্যা করে হচ্ছে এই কি? ইসরায়েল। আর এই ইসরায়েল মোসাদের সঙ্গ মিলে এদেশের সকল আলেম ওলামাকে মানে কুচক্রান্ত করে ডান্ডা বেড়ি থেকে শুরু করে সবকিছুই ওদের একটা চক্রান্ত এখান পর্যন্ত ছিল, এখনো আছে। ওটা আমরা প্রতিহত করতে হবে সূক্ষ্ম কৌশলে, ব্রেন এবং মেধা দিয়ে। এটা নিয়ে বিস্তারিত পরবর্তীতে এই আমাদের কি হবে, আলোচনা হবে। আল্লাহ তাআলা কবুল করেন সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমরা চাই শামদেশ বিজয় লাভ করুক। সেটা হচ্ছে কিসের বিজয়? ইসলামের বিজয়। সেটা হচ্ছে কি? আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের বিজয়। সেটা হচ্ছে খেলাফতের বিজয়। আর আরেকটা বিষয়, খেলাফত নিয়ে একটা ধূম্র জাল সৃষ্টি হচ্ছে, ওটা হয়তো বা স্যার বললে ভালো হবে। সেটা হচ্ছে খেলাফত মেলা দুইটা আমরা দেখেছি, আব্বাসীয় ওসমানীয়। পরবর্তীতে যেটা খেলাফত অটোমান সাম্রাজ্য মনে করে 1922 সালে, সেটা হচ্ছে কি তুর্কিস্তানে পতন হয়ে গেছে। আর ওইটার কিন্তু ব্যাপক প্রভাব পরবর্তীতে যখন কামাল আতাতুর্ক আসে, ওইটা সিরিয়াতে ব্যাপক প্রভাব পড়ে। এটা বিশাল আলোচনার বিষয়, আমরা পরবর্তীতে একটা গ্রুপ ডিসকাশন যখন করব তখন ইনশাল্লাহ এই বিষয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর ক্ষুদ্র কোনো অংশ এখান থেকে কাট করবেন না, নাহলে কি ভিন্ন পথে প্রবাহিত হবে। টোটাল একটা কমিউনিটির বিশাল ইতিহাস। আমরা কোনো জঙ্গিবাদকে সমর্থন করি না, জিহাদকে সমর্থন করি। জিহাদ শুধুমাত্র যুদ্ধ করার নামে জিহাদ না, শিক্ষাক্ষেত্রে বিপ্লবের নাম জিহাদ, যুদ্ধ করার নাম জিহাদ। সামগ্রিক কেন্দ্রটাকে আমরা কি ফোকাস করতে চাই। আল্লাহ জানা আমাদেরকে তৌফিক দান করুন। জিহাদ এবং জঙ্গিবাদ এক নয়, এই স্লোগান দিয়েই আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।